Bajaj City, এই বাইকের তেল ওভারফ্লো হয়, অর্থাৎ টাঙ্কিতে জং আছে, দেখা যায় যে বারবার তেল ওভারফ্লো হচ্ছে। আমরা carborator repair করছি, অর্থাৎ ভিতরে পরিষ্কার করে দিয়েছি যাতে তেল না ওভারফ্লো হয়, সে ব্যবস্থা কিন্তু হয়ে গেছে। কিন্তু তারপরেও দেখা যায় জং, টাঙ্কির জংগুলো গিয়ে ফ্লোট পিনের মধ্যে আইসে দেখা যায় যে ওভারফ্লো হয়। তো আমরা একটা বিকল্প যে কাজ করে দিচ্ছি, এখানে একটা ফিল্টার থাকবে, আর এখানে একটা স্যালাইনের মাথা দিয়েছি, স্যালাইনের মাথাটা এদিকে দিয়ে দিয়েছি, আর এই দিকে একটা আমরা পাইপ লাগাবো, অর্থাৎ এরকম থাকবে যাতে উপর থেকে তেল আসবে এরকমভাবে, আর এটা উপরে থাকবে যাতে ময়লাগুলো এর মধ্যেও জমা হয়ে থাকতে পারে, যেগুলো ফিল্টারে থাকবে। এছাড়া এখানে এসে ময়লা জমা হবে, ময়লা যেন কার্বোরেটরের মধ্যে না যায়। তো আমরা এই মাথা কিন্তু এখানে ছিদ্র আছে, এটা এই পাইপের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমরা এইভাবে পাইপের মাথাটা দিয়ে দেবো যাতে ময়লা না যায়। এটা তেলের চাবি, তেলের চাবি থেকে যে পাইপটা আসছে এখানে এটা লাগিয়ে দেবো, অর্থাৎ এটা এভাবে আমরা লাগিয়ে দেব, আর এটা এইভাবে দেব যাতে এই পাইপের মাথাটা, অর্থাৎ এই যে স্যালাইনের যে মাথা দিছি এটা উপরের দিকে থাকবে। এগুলো কৌটা দিয়েও কিন্তু বিকল্প করা যায়, বাকি ময়লাগুলো যাতে না যেতে পারে এই জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি। আর এখান থেকে একটা পাইপ নেব আমরা, পাইপ নিয়ে কার্বোরেটরের সঙ্গে দিয়ে দেব। তো এই পাইপ আমরা এখানে দিয়ে দেব। তো আমরা এইভাবে দিয়ে দেব, এবং এখান থেকে যাতে তেলটা এইভাবে থাকবে পাইপটা এখান দিয়ে, তারপরে আমরা এটা কিন্তু এইভাবে দেবো যাতে একটু ছোট করা লাগলে করে দেবো পাইপ, এখান দিয়ে যাতে তেলটা এদিকে চলে আসে। যেরকম এখন তেল যদি ছেড়ে দেই তেলটা চলে আসবে, এটা আমরা কার্বোরেটরের সঙ্গে লাগিয়ে দেব যাতে ময়লাগুলো মোট নিচে থাকে। আমরা ঠিক এইভাবে দিয়ে দিয়েছি। এখান থেকে এই যে পাইপ ঘুরে আসছে, এখান দিয়ে এসে এখানে পাইপটা লাগছে, আর এদিকে কিন্তু একটা এক্সট্রা ফিল্টার আমরা দিয়ে দিয়েছি। তো ঠিক এভাবে যদি কাজ করে দেওয়া যায় তাহলে কিন্তু ওভারফ্লো হওয়ার সম্ভাবনা কম। তো আমরা যেভাবে দিলাম এপাশ থেকে দেখাই, এই যে এখানে ফিল্টার উপরে যেটা দিয়েছি সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা উপরেই রাখবো এগুলা। তো এই যেভাবে আসছে আবারও দেখাই দিলাম, এইভাবে তেলের পাইপটা উপরে থাকলে ময়লাটা যাওয়ার সম্ভাবনা কম। তো এটার কিন্তু নতুন কার্বোরেটর লাগানোর ফলেও কিন্তু বা নতুন কার্বোরেটর লাগানোর পরেও কিন্তু এই ট্যাঙ্কির মধ্যে জং থাকায় ওভারফ্লো যাচ্ছিল না।